নিয়ামতপুর উপজেলার ৫ নং রসুলপুর। নেটের প্রবলেম করছে। দর্শক, আমি আবারও বলছি, আমরা এখন আছি নিয়ামতপুর উপজেলার ৫ নং রসুলপুর ইউনিয়নের পানিহারা গ্রামে, যেখানে জানা গেছে যে ভাতিজার, আপন ভাতিজার হাসুয়ার আঘাতে প্রাণ গেল চাচার। তো আমরা যে বাড়িতে ঘটনা ঘটেছে সেই বাড়ি থেকে আমরা সরাসরি লাইভে গেছি। আমরা একটু লোকজনের সাথে কথা বলবো। এ বিষয়ে কতটুকু জানেন, কি হয়েছে বলেন তো একটু।
ভাই, আমার বাড়ি মানপুর, আমি তো বিষয়টা জানি না। দেখলাম অনেকজন লোক, তখন এসে দেখি এরকম অবস্থা, এটাই দেখছি, তারপরে আমি জানি না।
তো কতটুকু জানেন এ বিষয়ে?
আমি বলতাম না।
আপনি এলাকার না? ওনার জামাই। ও, না, ঘটনাটা কি বলেন, এটা তো আপনি জানেন।
আমি হলো রুমে, সবাই রুমে ঢুকেছিল।
হ্যাঁ।
ঢুকে থেকে হলো বাইরে এ অবস্থা করে পালিয়ে যায়।
মানে কে করেছে এটা?
ভাতিজা।
আপন ভাতিজা?
জি।
আপনি বাড়িতে ছিলেন?
জি।
তারপর হাসপাতালে নিয়ে গেছেন?
জি।
মানে এখানে কি প্রাণ গেছে না হাসপাতালে যেয়ে?
হাসপাতাল, এখানে উনি দম যাওয়া যা।
দম যাওয়া যা। কি দিয়ে মারছে?
হাসছে।
আচ্ছা, তো কি নিয়ে দ্বন্দ্ব ছিল এটা কি জানেন?
জি না, এটা বলতে পারছি না।
অনেক আগে থেকে কি দ্বন্দ্ব ছিল এটা জানেন না?
জি না।
আমরা একটু জানতে চাই কি অবস্থা বলেন তো।
আমি বাইরের।
আপনি বাহিরের? দর্শক, এখানে বাহিরের বেশ কিছু লোকজন আছে যে তারা সঠিক বলতে পারছে না। আমরা যেহেতু লাইভে রক্ত দেখাতে পাচ্ছি না, ওই যে দূরে যে পানির মতো পড়ে আছে ওইটা আসলে রক্ত আছে, রক্ত দেখানো যেহেতু যাবে না, আমরা সরাসরি ঘটনাস্থলে চলে যাচ্ছি। এখানেই ঘটনা। সাংবাদিক। আচ্ছা, ঘটনাটা কি একটু বলেন তো।
এটা আমি বলতাম না, আমার এটা চাচাতো ভগ্নিপতি হলো।
আচ্ছা। আচ্ছা, কি ঘটনা একটু বলেন তো।
বলো তো। যারা এরা বলতে পারবে।
আমরা কিছু কইতাম না, আমার ছেলে মিলাই কইতে পারবে। আমার খালা।
দর্শক, আজকে সকালে আপন ভাতিজার হাসুয়ার আঘাতে প্রাণ গেল আপন চাচার। তো আমরা যে বাড়িতে ঘটনাটা ঘটেছে সে বাড়ি থেকে আমরা সরাসরি লাইভে গেছি। আমরা এখন কথা বলবো এখানকার স্থানীয় বা আত্মীয় স্বজনের সাথে। আপনি কে হচ্ছেন? আপনার কে হয়?
আমার ছেলে বাবা।
আপনার ছেলে?
জি।
কি হয়েছে বলেন তো?
কি বাবা, কোনো কাজা নাই, ঝগড়া নাই, ভালো নাই, মন্দ নাই, কিছু নাই বাপুরে। আমি ভোরে উঠে বাইসা কুসা কাম করে একবার গরু বাঁধে দিয়ে নু, খাইনি, বাইসা মুখে আছি ধন রে। দিয়া বকরি বাঁধতে গেছি, ওটি মাঠে বসে আছি রে বাপু। খবর গেছে, বউ কইতে ওই বাড়ি যে দড়িয়ায় আসলকে কাটে ফেলে দিয়ে।
মানে আপনার ছেলেকে মারছে? না, আপনার ছেলে মারছে?
আমার ছেলে কাটেছে বাবা।
আপনার ছেলে কেটেছে?
জি।
কোনো দ্বন্দ্ব ছিল?
কোনো দ্বন্দ্ব ছিল না বাবা, ঝগড়া হয়নি, কাজা হয়নি, কোনো কিচ্ছু নাই বাড়িতে। ওকে উঠাচ্ছি, উঠে না, ওই শুইতে আছে। আমি তখন